আজকে বানাবো চিকেন ফ্রাই। তো চিকেনটা ম্যারিনেট করে রেখে দেব। এখানে আদা, রসুন, শুকনো মরিচের গুঁড়ো, লবণ, হালকা একটু হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো সব মিক্স করে লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দিব। আর এখানে নিয়েছি আটা আর একটু কর্নফ্লাওয়ার দিলেও হয়, চালের গুঁড়ো দিলেও ভালো হয়। তো আমি দিয়েছি চালের গুঁড়ো। আর এখানেও সব মশলা দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়ো আর লবণ, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। তো এগুলো সব দিয়ে এটা মিক্স করে রেখে দেব। আর এখানেও দেব সব মশলা। এখানে এটা গুলাবো, পানি দিয়ে গুলাবো এটা, আর ওটা শুকনাই থাকবে। তো সব মশলা পরিমাণ মতন দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে তারপর মাংসটা যে ম্যারিনেট করে রেখেছিলাম ওটা এক ঘন্টা রাখলেই হবে, যে যেটুকু পারে আধা ঘন্টা মশলাটা ঢোকার জন্য আর কি। আর এটা একটু পাতলা করে বেটারটা করব। তো আমি ওই মাংসটা এখানে প্রথমে ডুবিয়ে নিলাম, একটু মাখিয়ে নিলাম, তারপর এই গুঁড়ো এখানে ভালোভাবে মিক্স করব। আর আরেকবার ওখানে দিব, গোলাটার মধ্যে আরেকবার দেব। তো চিকেন ফ্রাই এক একজন একইভাবে বানায়, যার যেভাবে মন চায়। আমি বানিয়েছি অনেকভাবে, কিন্তু আমার কাছে এইভাবে ভালো লাগে, সুন্দর হয়। তো এই আটাটা ভালোভাবে একদম মিক্স করতে হবে, তারপর লাস্টে ঝাড়া দিয়ে তেলের মধ্যে দিতে হবে। এটা তো আরও বেশি তেল দিতে পারলে ভালো হয়, একদম ডুবো তেলে। আমিও দিয়েছি মোটামুটি, কিন্তু আরও বেশি তেল লাগে, দিলে আর কি ভালো সুন্দর হয়। তো এই যে দেখো আমার চিকেন ফ্রাইটা মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয় নাই, এই দেখতে কিন্তু সুন্দরই হয়েছে।
আর যারা নতুন তারা এইভাবে বানিয়ে খেতে পারো, ভালো লাগবে। যারা পুরান তারা তো পারোই। তো এইভাবে আমি যেভাবে দেখলাম ঠিক এইভাবেই বানিয়ে খেলে খুব টেস্ট হয়, মজা হয়। সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি প্রায় বানাই, বাচ্চারা খেতে চায় তো বানিয়ে দিই। এই তো আমার ভাজা প্রায় শেষ, একদম কম আছে, ভাজতে হবে যাতে ভিতরে মাংসটা সিদ্ধ হয়। তো আমার এই যদি ভালো লাগে রেসিপিটা, লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবে। আর কেমন হলো কমেন্টসে জানাবে। তো তোমরা ভালো থেকো।